পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার ধেনুয়া গ্রামে মঙ্গলবার পুজোর ফুল তুলতে গিয়ে বিষধর সাপের কামড়ে মৃত্যু হল এক বৃদ্ধার জানা গিয়েছে ওই মৃতার নাম প্রতিমা ঘোষ বয়স আটষট্টি বছর মৃতার পরিবার সূত্রে জানা গিয়েছে এদিন তিনি পুজোর ফুল তুলতে বাড়ির বাগানে গিয়েছিলেন আর তখনই তার ডান পায়ের আঙুলে বিষধর সাপে কামড়ায় সাপে কামড়ানোর কথা জানতে পেরে পরিবারের লোকজন প্রথমে তাকে মন্তেশ্বর হাসপাতালে নিয়ে যায় সেখান থেকে রেফার করা হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে সেখানকার চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন এই মর্মান্তিক দুর্ঘটনায় পরিবারে নেমে এসেছে শোকের ছায়া যিনি মারা গেছেন নামটা কি প্রতিমা ঘোষ প্রতিমা ঘোষ বয়স কেমন হবে বয়স আটষট্টি উনসত্তর বাড়ি কোথায় বাড়ি ভেনুয়া ভেনুয়া থানা থানা মন্তেশ্বর কি হয়েছিল কি ফুল তুলতে গিয়েছিল সকালবেলায় যে কাছেই ঘর ডাকাছে একটা তিলপল ঢাকা আছে সেই তিলপলের এদিকে হাত হাতে কান্দু দিয়েছে উপর দিকে তুলটি ছিল করে আমার কামড় দিয়েছে আমার জ্বলছে জ্বলছে জলার সঙ্গে সঙ্গে করে আমি তাড়াতাড়ি গবেষাখা সেটা দিয়ে সকালে আজ সকালে তারপরে মন্তস্বর থেকে মন্তসুর তারপরে কি মন মন্তসুর থেকে ওরা তাড়াতাড়ি দেখি সেলাইন দিয়ে এফআর করে এখানে বর্তমানে হ্যাঁ এই গাড়িটি আমি চাইতে বর্তমানে ওপর আগেই ওই মির্জাপুর ওখানে তখন দেখতে কথা বলতে পারছি না এখানে ডাক্তার এসে বলে মারা গেছে ডাক্তার এখানে দেখানো করি বলে মারা গেছে সাপটা দেখতে পেয়েছিল সাপটা দেখেনি সাপে কামড়ি ছিল সাপে কামড়ি মানে আজ সকালে ফুল তুলতে পেরেছে পুজোর ফুল নাকি গ্রামেতেই কী নাম বলেন গ্রামের ধেনুয়া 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 তাই তো আপনার মা কি নাম আপনার আমার নাম উৎপল ঘট